আলাইকুম। এই সমাজের মানুষ মানুষকে হিংসা করে। কি কারণে হিংসা করে? আপনাকে আপনার সাথে পারছে না, অথবা আপনার আহ সচ্ছল, অথবা আপনি অনেক কিছু করছেন, আপনি ভালো চলছেন, এইটা এই সমাজের মানুষ কিন্তু আপনাকে আহ সহ্য করতে পারবে না, তাই আপনার সাথে হিংসা করবে। এই সমাজের মানুষ এতটাই যে নষ্ট, এতটাই যে অপদার্থ যে একটি মানুষ ভালোভাবে চলছে, তার সাথে হিংসা করা ছাড়া আর কিছু আহ, পারে না, তাকে ক্ষতি করার চেষ্টা করে। এইসব মানুষ আসলে এই কালে আহ, কিছু হোক আর না হোক, পরকালে আহ তাদেরকে অবশ্যই জবাব দেওয়া লাগবে। সমাজের মানুষের কাছে আমার একটি দাবি, আহ, যে আপনারা আসলে আহ, মানুষকে হিংসা করছেন অথবা মানুষ হয়ে মানুষকে যে এতটাই যে ঘৃণা করছেন, এর জবাব দেওয়া লাগবে আপনাদের। হয়তোবা একজনকে ক্ষতি করছেন, সে আপনাকে কিছু বলতে পারুক আর না পারুক, আপনার সাথে না পারলেও পরকাল বলে কিছু আছে, অথবা সেই কালে গেলে আপনাকে জবাব দেওয়া লাগবে ইনশাআল্লাহ। Wait and see. তাই মানুষকে ঘৃণার চোখে না দেখিয়ে যদি একটু সহানুভূতি অথবা সুন্দরভাবে চলেন, তাহলে ইনশাআল্লাহ আপনি ভালো থাকতে পারবেন। তা না হলে কিন্তু সেই পরকালে গেলে কিন্তু অবশ্যই আপনাকে জবাব দেওয়া লাগবে। বুঝতে পারলেন? মানুষের ক্ষতি থেকে দূরে থাকা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আহ নিরাপদ জায়গায় থাকুন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অথবা সমাজ বিরোধী মানুষের পাশে দাঁড়াতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।